Technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের দ্বিতীয় অনুশীলনীর এই দুইটা প্রমাণ আমি করাবো। দেখো বলা আছে এ এবং বি ধনাত্মক সূক্ষ্মকোণ এবং A plus B less than ninety degree, মানে বলা আছে এ ও বি ধনাত্মক সূক্ষ্মকোণ এবং এ প্লাস বি এর মানটা হবে নব্বই ডিগ্রির ছোট হলে প্রমাণ করো যে sine A plus B equal to sine A cos B plus cos A sine B. এটা হচ্ছে প্রথম প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণটা হচ্ছে cos A plus B equal to cos A cos B minus sine A sine B. দেখো আমরা sine A plus B equal to sine A cos B plus cos A sine B এই সূত্রটা প্রায় ব্যবহার করি, বাট সূত্রটা কিভাবে আসে তোমরা অনেকেই জানো না, আর তাই সূত্রটার প্রমাণটা করে দেখাবো যে কিভাবে প্রমাণটা আসে এবং পরীক্ষায় অনেক সময় এই প্রমাণ দুইটার একটা আসে, তো অবশ্যই মনোযোগ সহকারে লেকচারটি দেখবে। দেখো আমি একটা চিত্র অঙ্কন করেছি। তো দেখো আমরা লিখব, মনে করি একটি ঘূর্ণায়মান রশ্মি আদি অবস্থান ও এক্স থেকে শুরু করে ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত ক্রমে ঘুরে কোণ X O Y equal to A কোণ উৎপন্ন করে। দেখো বললাম যে হচ্ছে মনে করি একটি ঘূর্ণায়মান রশ্মির আদি অবস্থান হচ্ছে ও এক্স, আদি অবস্থান ও এক্স থেকে শুরু করে ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত ক্রমে, দেখো ঘড়ির কাঁটা এই দিক ঘুরে, তো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, দেখো বিপরীত দিকে ঘুরে মানে ও ওয়াই অবস্থানে অবস্থান করতেছে, তার মানে এক্স ও ওয়াই কোণ ইকুয়াল টু এ কোণ। এবং বলা আছে ওই একই রশ্মি আরো অধিক দূর একই দিকে অগ্রসর হয়ে, মানে ও ওয়াই হতে একই দিকে মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে ও জেড অবস্থানে অবস্থান করতেছে, তার মানে হবে হচ্ছে ওয়াই ও জেড কোণ ইকুয়াল টু বি কোণ, এটাই বলা আছে। তাহলে এক্স ও জেড কোণ ইকুয়াল টু হবে এ প্লাস বি। দেখো এটা যদি তুমি একেবারে নিজের ভাষায় লিখবা যে একটি ঘূর্ণায়মান রশ্মির আদি অবস্থান হচ্ছে ও এক্স, ও এক্স হতে ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত দিক ঘুরে, ঘড়ির কাঁটা এই দিক ঘুরে এই ঘড়ির কাঁটার বিপরীত দিক ঘুরে এর অবস্থান হচ্ছে ও ওয়াই, তাহলে কোণ উৎপন্ন হয়েছে এক্স ও ওয়াই কোণ ইকুয়াল টু এ কোণ। আবার ও ওয়াই থেকে ওই ঘূর্ণায়মান রশ্মিটি একই দিকে অগ্রসর হয়ে ও জেড স্থানে অবস্থান করে, তাহলে ওয়াই ও জেড কোণ ইকুয়াল টু বি কোণ, তাহলে আমরা পাই এক্স ও জেড কোণ ইকুয়াল টু পাবো এ প্লাস বি, এটাই লেখা আছে। এরপরে দেখো এখন ঘূর্ণায়মান রশ্মির শেষ অবস্থান, দেখো ঘূর্ণায়মান রশ্মির শেষ অবস্থান ও জেড এর ওপর একটি বিন্দু পি থেকে ও এক্স এবং ও ওয়াই এর ওপর যথাক্রমে পি এইচ এবং পিডি লম্বদ্বয় আঁকি। দেখো ঘূর্ণায়মান রশ্মির শেষ অবস্থান হচ্ছে ও জেড, ও জেড এর ওপর যে কোনো একটি বিন্দু পি হতে ও এক্স এবং ও ওয়াই এর ওপর যথাক্রমে পি এইচ এবং পিডি লম্বদ্বয় আঁকি। মূল কথা হচ্ছে ঘূর্ণায়মান রশ্মির শেষ অবস্থান ও জেড এর ওপর যে কোনো একটি বিন্দু পি হতে ও এক্স এর ওপর পি এইচ লম্ব অঙ্কন করি এবং ও ওয়াই এর ওপর পিডি লম্ব অঙ্কন করি, এইটাই আছে। আবার ডি বিন্দু হতে দেখো ডি বিন্দু হতে ও এক্স এর ওপর ডি কে লম্ব অঙ্কন করি এবং ডি বিন্দু হতে পি এইচ এর ওপর ডিই লম্ব অঙ্কন করি, এখানে লেখা আছে। তাই এখানে যদি একবারে লেখা আছে যে ডি বিন্দু হতে ও এক্স এবং পি এইচ এর ওপর যথাক্রমে ডি কে এবং ডিই লম্বদ্বয় আঁকি। এবার দেখো আমরা এই কোণটা বের করব, মানে ডিপিই কোণ বের করব। দেখো এই কোণটা বের করব, যদিও এই কোণটা আমরা এ কোণ অলরেডি লিখে রাখছি, এই কোণটা এ কোণ আসবে। তো দেখো আমরা ডিপিই কোণ, দেখো কোণ ডিপিই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? দেখো আমরা জানি যে এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। যেহেতু এই কোণটা নব্বই ডিগ্রি, তার মানে এই কোণ আর এই কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি, মানে আমার এই কোণ আর এই কোণের যোগফল হবে হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে আমি এই কোণ সমান বের করতেছি, তার মানে নব্বই ডিগ্রি মাইনাস এই কোণটা হবে, তার মানে লিখছি নব্বই ডিগ্রি মাইনাস পিডি ই কোণ লিখছি, পিডি ই কোণ লিখছি। দেখো এই কোণটা লিখছি। এবার এই কোণটা সমান কি লিখতে পারি? দেখো এই টোটাল কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি মাইনাস আমরা এই কোণটা লিখতে পারি, তার মানে লিখছি এই নাইনটি ডিগ্রি মাইনাস এই কোণটা ইকুয়াল টু লিখছি, দেখো নব্বই degree minus E D O কোণ, ই ডি ও কোণ লিখছি। এবার দেখো নাইনটি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি কাটা যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয় হচ্ছে ই ডি ও কোণ, কোণ ই ডি ও হয়। আচ্ছা দেখো এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ। কেন একান্তর কোণ জানো? এই কোণটার এই যে এই কোণটার এই কোণটা হচ্ছে একান্তর কোণ, কারণ কি দেখো ইডি এবং হচ্ছে ও এক্স হচ্ছে সমান্তরাল এবং ওডি এদের ছেদক। যদি ছেদক হয় তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ হবে, তার মানে এই কোণটা সমান আমরা লিখতে পারি এ কোণ, তার মানে আমরা এই কোণটা পাচ্ছি হচ্ছে এ কোণ, তার মানে আমরা কোণ ই ডি ও, তার মানে কোণ হচ্ছে দেখো ই ডি ও, যেহেতু এই কোণটা এ কোণ তার মানে এই কোণটাও এ কোণ হবে, তার মানে এই কোণটা সমান আমরা এ কোণ লিখলাম, তার মানে আমরা পাচ্ছি পাচ্ছি হচ্ছে ডি পি ই কোণ ইকুয়াল টু এ কোণ পেয়েছি, এ কোণ পেয়েছি আমরা সেটাই লিখছি। এখন সমকোণী ত্রিভুজ পি ও এইচ হতে পাই, দেখো লিখছি পি ও এইচ সমকোণী ত্রিভুজ হতে পাই আমরা। দেখো এই সমকোণী ত্রিভুজ পি ও এইচ, এই সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে ও পি, আর এটা হচ্ছে কোণ, এই ও কোণ, এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, মনে রাখবা কোণের বিপরীত বাহু লম্ব হয় এবং নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ হয়। তো এখানে দেখো আমার সূক্ষ্ম কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তো আমার দেখো সাইন এ প্লাস বি, মানে এই টোটাল কোণটা যদি নিই sine A plus B equal to কি লিখতে পারি আমরা? সাইন থিটা ইকুয়াল টু জানি লম্ব ভাগ অতিভুজ। দেখো এখানে লম্ব হচ্ছে পিএইচ আর অতিভুজ হচ্ছে ওপি, ইকুয়াল টু দেখো পিএইচ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি ইএইচ প্লাস পি লিখতে পারি, এইটা প্লাস এইটা লিখতে পারি, তার মানে লিখছি ইএইচ প্লাস পিই লিখছি। এরপরে দেখো আমরা এই ইএইচ, দেখো ইএইচ এইটা সমান এইটা লিখতে পারি, এইটার এটা সমান, তার মানে ইএইচ ইকুয়াল টু লিখতে পারি ডিকে লিখতে পারি, ইএইচ ইকুয়াল টু ডিকে লিখছি আর প্লাস পিই। এবার এইটা ভাগ এইটা করছি আর এই প্লাস এইটা ভাগ এইটা করছি। তুমি যদি দুইটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশে পরিণত করো তাহলে এইটা আসবে। এবার দেখো আমার প্রমাণের স্বার্থে আমরা দেখো লবে এবং হরে ওডি দ্বারা গুণ করছি। দেখো এখানে ওডি লিখছি, এখানে ওডি লিখছি, আর তার মানে আমরা এইটার লব হরকে আমরা ওডি দ্বারা গুণ করছি। দেখো এই ওডি আর ওডি কেটে গেলে এইটাই হয়। আর এই ক্ষেত্রে আমরা লব হরকে দেখো আমরা পিডি দ্বারা গুণ করছি, তার মানে পি ভাগ পিডি ইন্টু পিডি ভাগ ওপি লিখছি। দেখো পিডি আর পিডি কেটে গেলে এই লাইনে চলে যায়। এখন দেখো ডিকে ভাগ ওডি, এটা ভালো করে দেখবা, আর এই এটাই গুরুত্বপূর্ণ, ডিকে ভাগ ওডি। দেখো আমরা ডিকে, দেখো ডিকে ভাগ হচ্ছে ওডি, মানে আমার ত্রিভুজ হচ্ছে ও ডি কে, এই সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের দেখো এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। আর তাহলে দেখো আমরা পেয়েছি ডিকে ভাগ হচ্ছে ওডি, দেখো কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা হচ্ছে লম্ব, আর অতিভুজ হচ্ছে এই নব্বই ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ, মানে লম্ব ভাগ অতিভুজ, মানে ডিকে ভাগ ওডি। দেখো ডিকে ভাগ ওডি, ডিকে ভাগ ওডি বলতে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে সাইন, তার মানে সাইন কোণ হচ্ছে এ, এ দেওয়া আছে, তার মানে হবে হচ্ছে সাইন এ। দেখো সাইন এ। এরপরে দেখো ওডি ভাগ ওপি, দেখো ওডি ভাগ ওপি, দেখো পি ও ডি এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। এখানে দেওয়া আছে ওডি, দেখো ওডি হচ্ছে ভূমি দেওয়া আছে, তার মানে ভূমি আর ভাগ হচ্ছে ওপি, ওপি মানে হচ্ছে অতিভুজ, তার মানে ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে কস, তার মানে কস আর কোণটা হবে বিকোণ। দেখো এই কস বিকোণ, এই প্লাস, এবার দেখো পিই ভাগ পিডি, দেখো পি ই ভাগ হচ্ছে পিডি, দেখো এই পিইডি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এখানে বলা আছে পি ভাগ হচ্ছে পিডি, তার মানে আমরা পাচ্ছি হচ্ছে পিই ভাগ হচ্ছে পিডি, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। মনে রাখবা কোণের বিপরীত বাহু লম্ব হয়, এখানে সূক্ষ্মকোণ যেটা দেওয়া আছে এই এ, এ কোণের বিপরীত বাহু হয় লম্ব, তার মানে ভূমি হচ্ছে পিই, তার মানে পিই ভূমি ভাগ হচ্ছে অতিভুজ, তার মানে ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে কস, আর তার কোণ দেওয়া আছে হচ্ছে এ, তার মানে হবে হচ্ছে কস এ। এরপরে দেখো পিডি ভাগ ওপি, দেখো পিডি ভাগ হচ্ছে ও পি। দেখো কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব আর ওপি হচ্ছে অতিভুজ। দেখো পি ও ডি এই সমকোণী ত্রিভুজের কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর দেখো সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব আর নব্বই ডিগ্রি বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এখানে দেওয়া আছে হচ্ছে দেখো পিডি, দেখো পিডি তার মানে কোণের বিপরীত বাহু হচ্ছে এই লম্ব, লম্ব দেওয়া আছে, আর হচ্ছে ওপি, ওপি হচ্ছে অতিভুজ। লম্ব আর অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে সাইন, তার মানে সাইন কোণ দেওয়া আছে বি, তার মানে হবে হচ্ছে সাইন বি। তার মানে আমরা পেলাম sine A plus B equal to sine A cos B plus cos A sine B. দেখো আমরা প্রমাণটা পেয়ে গেছি, প্রথম প্রমাণটা পেয়ে গেছি। এবার দ্বিতীয় প্রমাণটা করব। দ্বিতীয় প্রমাণটা হচ্ছে cos A plus B equal to cos A cos B minus sine A sine B. তাহলে আমরা ত্রিভুজ নিব পি ও এইচ, এই সমকোণী ত্রিভুজ থেকে কি পাবো সেটা হলো যে আমরা আগে নিয়ে এসেছিলাম সাইন এ প্লাস বি, এখন প্রমাণে আছে কজ এ প্লাস বি। তাহলে আমরা যদি কজ এ প্লাস বি নিই এই ত্রিভুজ থেকে, মানে এই পি ও এইচ এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কজ এ প্লাস বি এই দুইটা কোণ যদি নেই, এই দুইটা কোণের যোগফল যদি নিই, মানে এই এই কোণটাই হচ্ছে ও কোণ, আর তো তাহলে cos A plus B cos theta equal to আমরা জানি ভূমি ভাগ অতিভুজ। তাহলে দেখো কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব আর নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে ও এইচ আর অতিভুজ হচ্ছে ওপি, তার মানে cos A plus B equal to হবে ও এইচ ভাগ ওপি। তাহলে ও এইচ ভাগ ওপি, দেখো আমরা ও এইচ ইকুয়াল টু কি লিখতে পারি, এই টোটালটা বিয়োগ এইটা লিখতে পারি, তার মানে ও এইচ ইকুয়াল টু লিখতে পারি আমরা ও কে মাইনাস এইচ কে লিখতে পারি, সেটাই লিখছি। এবার দেখো আমরা এখানে ওকে লিখছি, এবার এইচ কে ইকুয়াল টু আমরা ইডি লিখতে পারি, তাহলে এইচ কে ইকুয়াল টু আমরা ইডি লিখছি। দেখো এই এইচ কে ইডি বা ডি লিখছি, দেখো ডি লিখছি। এবার দেখো আমরা এইটা ভাগ এইটা লিখছি, মাইনাস এই মাইনাস, আর এইটা ভাগ এইটা লিখছি, এইটা লিখছি। এবার দেখো আমার আগেরটার মতোই আমরা এখানে ওডি দ্বারা লব হরকে গুণ করব। দেখো ওডি দ্বারা গুণ করছি, এখানে ওডি দ্বারা গুণ করছি। এবার দেখো আমার ওকে ভাগ ওডি আসছে ইন্টু ওডি ভাগ ওপি আসছে। দেখো ওডি আর ওডি কেটে যায়, এই ওডি আর ওডি কেটে গেলে কিন্তু আমার আগের লাইনে চলে যাবে, এই আগেরটাকে চলে যাবে। এরপরে মাইনাস, এরপরে এইটার ক্ষেত্রে আমরা দেখো প্রমাণের জন্য আমরা পিডি দ্বারা লব হরকে গুণ করবো। দেখো আগেও পিডি দ্বারা গুণ করছিলাম, তাহলে ডিই ভাগ পিডি ইন্টু পিডি ভাগ ওপি। দেখো পিডি আর পিডি কেটে গেলে এই লাইনে চলে আসবে, মানে এটুকু আমরা পাবো। এবার দেখো আমরা মেন কাজটা করবো। দেখো cos A plus B এই ইকুয়াল টু ওকে ভাগ ওডি। দেখো ও কে ভাগ হচ্ছে ওডি, মানে ও ডি কে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এখানে বলা আছে ও কে ভাগ হচ্ছে ওডি। দেখো কোণ দেওয়া আছে এটা, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তার মানে ভূমি আর অতিভুজ দেওয়া আছে, তার মানে ওকে হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে ওডি। ভূমি আর অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে কস, তার মানে হবে কস, আর কোণ যেহেতু এ দেওয়া আছে তার মানে কস এ হবে, তার মানে কস এ হবে। এরপরে ওডি ভাগ ওপি, দেখো আমার এখানে বলা আছে ওডি ভাগ ওপি, দেখো পি ও ডি একটা সমকোণী ত্রিভুজ, এই এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এখানে বলা আছে ওডি, দেখো ওডি হচ্ছে ভূমি, মনে রাখবা এই কোণের বিপরীত বাহু হয় লম্ব, তার মানে ওডি হচ্ছে ভূমি, ভূমি ভাগ হচ্ছে ওপি, ওপি হচ্ছে অতিভুজ। দেখো ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে কস, আর যেহেতু কোণ দেওয়া আছে বি তাই হবে হচ্ছে কস বি, তার মানে এটা সমান হবে কস বি। এরপরে মাইনাস, এবার ডিই ভাগ পিডি, ডিই ভাগ হচ্ছে পিডি, কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর এ মানে নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর তার মানে ডিই ভাগ হচ্ছে পিডি, ডিই হচ্ছে লম্ব, কারণ এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর তার মানে লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে সাইন, আর তার মানে আমার যেহেতু কোণ আছে এ, তার মানে হবে হচ্ছে সাইন এ, এইটা লিখছি। এবার ইন্টু, এবার দেখো পিডি, দেখো পিডি ভাগ হচ্ছে ওপি, দেখো এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তার লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্কিত হচ্ছে সাইন, তার মানে সাইন, আর এখানে কোণ আছে বি, তাই হবে হচ্ছে সাইন বি, তার মানে আমরা cos A plus B equal to পেলাম হচ্ছে cos A cos B minus sine A sine B. দেখো আমার প্রমাণটা চলে আসছে। যদি এই প্রথম প্রমাণটা থাকে তাহলে আমরা এই পর্যন্ত করব, আর যদি দ্বিতীয় প্রমাণটা থাকে তাহলে আমরা এইটুক লিখবো না, এইখান থেকে এইটুক লিখবো না, না লিখে এই লাইন থেকে পরে এইটুক লিখবো যদি দ্বিতীয় প্রমাণটা আসে। তো আশা করি এই প্রমাণটা তোমাদের পারার কথা। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।